আমরা এখানে দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে সরাসরি ডক্টর ইউনূসের বাসভবন যমুনায় পুলিশের ব্যারিকেড ভেঙে সেখানে ঢুকে পড়েছে শিক্ষার্থীরা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশের গ্রেনেড হামলা করা হয়েছে সেখানে।
পুলিশের বিরুদ্ধে আর এক জুলাই নাই আসবে প্রয়োজন, কোনো ছাড় হবে না, কেউ বাধা দিল নাই। পুলিশ বাহিনী এসে আমাদেরকে পরিকল্পিতভাবে কেন আমাদের হামলা করা হলো? কোন সাহস, এই সাহস দিছে কে তাদের? আমাদের টাকা দিয়ে অস্ত্র কেনা, আমাদের টাকা দিয়ে সবকিছু বানায়, আর বসে বসে তাদের এই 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 কাজ দিয়ে সরকার।
আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে। আসলে কি আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো জীবন্ত হবে? বিচার হলে নির্ঘাত গণহত্যার দায়ে আওয়ামী লীগ একেবারেই চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে। তাহলে কি সেই অবস্থা থেকে আওয়ামী লীগ আবার উঠে আসতে পারবে?
আমরা আমাদের অধিকার নিতে আসছি, কোনো দয়া ধরতে আসি নাই, কারো দয়ার পাত্র আমরা না।
দর্শক, সেনাপ্রধানকে নিয়ে আদতে কি হচ্ছে? কেউ বলছেন সেনাবাহিনীর মধ্যে কু হওয়ার পসিবিলিটি তৈরি হয়েছে, কেউ বলছেন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে, কেউ বলছেন বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে কি জন্য, কেউ বলছেন সেনাবাহিনী সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে নানা রকমের কার্যক্রম করছে, প্রফেসর ইউনূসের সরকারের বিপক্ষে কাজ করছে। উপদেষ্টা মাহফুজ আলমকে আক্রমণ করে বসলো জগন্নাথের ছাত্রছাত্রীরা, তার দিকে তার মাথায় বোতল ছুঁড়ে মারল তারা। এই ঘটনাটা আজকে রাতেই কিছুক্ষণ আগে ঘটেছে।
সর্বশেষ যেসব খবর বেরিয়ে আসছে সেনানিবাস থেকে, গত দুদিন ধরে আবারও সারা বাংলাদেশে রাতে রাতেই ক্যান্টনমেন্টের ভেতর জোর জোর মিটিং হচ্ছে। ক্যান্টনমেন্ট, যমুনা, এর মধ্যে নানা রকম আলাপ আলোচনা চলছে। জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে চান, তবে জেনারেল ওয়াকারুজ্জামানকে বোধহয় এখন ইউনূস সরকার কিংবা হাসনাত আব্দুল্লাহরা চাইছেন না।
বিতর্কিত ও শপথ লঙ্ঘনকারী উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। মাহফুজ আলমের জন্য অপমানজনক, লজ্জাজনক। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য অত্যন্ত নিন্দনীয় কাজ।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
সেনাবাহিনী।
হাসনাত আব্দুল্লাহ বরাবর বলেন, আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আর এই মাটিতে তারা টিকে থাকতে পারবেন না, তাদের আসলে জীবন সংকট হবে, তাদেরকে মেরে ফেলা হবে। এই বিষয়ে তিনি কোনো রাগ ঢাক রাখেন না। এখন হাসনাত আব্দুল্লাহ কি ভাবছেন হঠাৎ একদিন পিল পিল করে আওয়ামী লীগের নেতা কর্মীরা সীমান্ত পেরিয়ে বা বিভিন্ন জায়গা থেকে হঠাৎ মাটি ফুঁড়ে বেরোবেন কিংবা সীমান্ত পেরিয়ে ঢুকে পড়বেন? আসলে হাসনাত আব্দুল্লাহ ভয় পান যে কোনো প্রাতিষ্ঠানিক কাঠামো পরিবর্তনের মাধ্যমে হঠাৎ করে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা হয় কিনা। শেখ হাসিনা যখন বারবার বলেন আমি ফিরে আসবো, আমি ফিরে আসবো, তখন কি শেখ হাসিনা বা শেখ হাসিনার সমর্থকরা মনে করেন যে তিনি হঠাৎ করে একটা সাধারণ বাণিজ্যিক বিমানে পাসপোর্ট ভিসা নিয়ে বাংলাদেশের মাটিতে অবতরণ করবেন? নাকি ঠিক যেভাবে দুই সেনাবাহিনীর মধ্যে একটা বোঝাপড়ার ফলে সামরিক বিমানে করে তিনি সীমান্ত পাড়ি দিয়েছেন, সেরকম একটা বোঝাপড়ার প্রেক্ষিতেই আবারও শেখ হাসিনা ফিরে আসতে পারবেন, সেই শঙ্কার কথা বলা হয়। দেখুন, আমরা অনেক সময় অনেক কথা মনে মনে ভাবি, উচ্চারণ করে বলি না। আমার মনে হয় সে কারণেই আওয়ামী লীগ সমর্থকদের দিক থেকে যেমন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে একটা খবরদারির ভূমিকায় থাকবেন, নিয়ন্ত্রকের ভূমিকায় থাকবেন, এক এগারোর মতো সেনাপ্রধান মঈনুদ্দিন হয়ে উঠবেন সেনাপ্রধান ওয়াকার, সেই প্রত্যাশা যেমন আছে, ঠিক তেমনি আমার মনে হয় সেই কারণেই আওয়ামী লীগ সমর্থকদের দিক থেকে যেমন একটা প্রত্যাশা আছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন, তার আওয়ামী লীগ সরকারের প্রতি ঘনিষ্ঠতা, সমর্থন এবং তার আনুগত্যের পরিচয় দেবেন, এমনকি সেটা আসলে জরুরি অবস্থা জারি বা সামরিক আইন জারির মাধ্যমেও হতে পারে। ঠিক তেমনি হাসনাত আব্দুল্লাহদের শঙ্কার জায়গাটিও সেটি, কারণ বাংলাদেশে আর সকল প্রতিষ্ঠানের খোল নলচে যখন তারা পাল্টে ফেলেছেন, তখন আসলে একটি মাত্র শক্তিশালী সামর্থ্যবান প্রতিষ্ঠান এটির ভেতরে আসলে এখনো তারা ঢুকতে পারেননি এবং কোনো রকম ওলট পালট বা রদবদল ঘটাতে পারেননি। গত দুদিন ধরে আবারও সারা বাংলাদেশে রাতে রাতেই এমন খবর ছড়িয়ে পড়ছে যে ক্যান্টনমেন্টের ভেতর জোর জোর মিটিং হচ্ছে, ক্যান্টনমেন্ট যমুনা এর মধ্যে নানা রকম আলাপ আলোচনা চলছে, ক্যান্টনমেন্ট বঙ্গভবনে নানা রকম সমীকরণ চলছে। এই সব আলাপের সূত্রে আসলে নানা মানুষজন নানা রকম ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন রাতভর। কুর সম্ভাবনা, কুর আশাবাদের কথা যেমন অনেকে বলছেন, এক এগারো হয়ে যাবে তেমন কথাও অনেকে বলছেন। আবার এই সেনাপ্রধান যদি সত্যিকার অর্থেই রাষ্ট্রের দায়িত্ব, দেশের দায়িত্ব নিতে চাইতেন, তাহলে নমাস ধরে আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটা অবনতি হতে দিতে পারতেন না। কারণ সেনা শাসনের মধ্যে কিংবা সেনা সমর্থিত সরকারের মধ্যে সাধারণত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকে। তবে এই ব্যাপারে এখন বোধহয় আর কোনো পক্ষেরই সন্দেহ নেই যে হাসনাত আব্দুল্লাহ তার ডাকে সমাবেশ ঘটিয়ে তার যে দাবি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধকরণ, সেই দাবি রাজপথে আদায়ের পর আসলে হাসনাত না ওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে। কারণ হাসনাত আব্দুল্লাহর যে শঙ্কা আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে, তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে, এই প্রতিটি শঙ্কার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় শঙ্কার জায়গা আমার মনে হয় আসলে আওয়ামী লীগ নয়, আসলে সেনাবাহিনী। এবং সর্বশেষ যেসব খবর বেরিয়ে আসছে সেনানিবাস থেকে, তাতে জানা যাচ্ছে নমাস ধরেই যে কারণে জেনারেল ওয়াকারুজ্জামান একটা স্থিতির মধ্যে সেনাবাহিনীকে রাখতে পেরেছেন বাইরের এত অস্থিতিশীলতা আর দোলাচল সত্ত্বেও, তার একটা বড় কারণ শীর্ষ কর্মকর্তারা প্রায় সকলেই শেখ হাসিনার নিয়োগকৃত এবং তারা সকলেই জেনারেল ওয়াকারুজ্জামানের অনুগত। কিন্তু মনে রাখতে হবে, জেনারেল ওয়াকারুজ্জামান তিন তারিখে তেসরা আগস্ট সেনাবাহিনীর মধ্যকার সেনা প্রধানের দরবারে যে তরুণ অফিসারদেরকে সরকারের নির্দেশ পালনে রাজি করাতে পারেননি, বা যারা সরাসরি বলেছেন তারা সরকারের নির্দেশ পালনে প্রস্তুত নন, সেই তরুণ সেনা কর্মকর্তারা আসলে কতদিন এই সেনাপ্রধানকে মেনে নেন এবং তারা হাসনাত না ওয়াকারের মধ্যে কাকে পছন্দ করেন, সেটাই বোধহয় এখন জেনারেল ওয়াকারুজ্জামানের ভবিষ্যৎ নির্ধারণ করবে। জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে চান, তবে জেনারেল ওয়াকারুজ্জামানকে বোধহয় এখন ইউনূস সরকার কিংবা হাসনাত আব্দুল্লাহরা চাইছেন না।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে, এই কথা বলেছেন কে? আওয়ামী লীগ নেতা শাহজাহান খান, যিনি কারাবন্দী। আসলে কি আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো জীবন্ত হবে? আওয়ামী লীগের কার্যক্রম যেখানে নিষিদ্ধ, ভবিষ্যতে আওয়ামী লীগের বিচার হবে, অর্থাৎ বিচার হলে নির্ঘাত গণহত্যার দায়ে আওয়ামী লীগ একেবারেই চিরতরে নিষিদ্ধ হয়ে যাবে। তাহলে কি সেই অবস্থা থেকে আওয়ামী লীগ আবার উঠে আসতে পারবে, যেটা শাহজাহান খান বলছেন যে ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ আবারও জীবন্ত হবে? আলোচনা করি যে কিভাবে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে। কয়েকদিন আগে আপনারা জানেন যে আন্দোলনে এনসিপি নেতৃত্বে জামাত, হেফাজত এবং অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনে সরকার অধ্যাদেশ দিয়ে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করেছে। এরপর বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ ধারা যুক্ত করা হবে, সেই ধারায় যাতে ট্রাইব্যুনাল বিচার করতে পারে আওয়ামী লীগ স্থায়ীভাবে আইনগতভাবে নিষিদ্ধ হবে কি হবে না, অর্থাৎ তার বিচার হবে। সেই বিচার কি হতে পারে এটা অনুমান করা যায় যে গণহত্যার দায় থেকে যেহেতু মুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই, সুতরাং এই বিপুল সংখ্যক নেতাদের অপকর্মের দায় নিয়ে আওয়ামী লীগ হয়তো নিষিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, যদি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী লীগ কি আবার জীবন্ত হতে পারবে? আপনাদের কাছে নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হয়েছিল, আওয়ামী লীগ নিজেই করেছিল নিজেদেরকে নিষিদ্ধ। শেখ মুজিবুর রহমান বাকশাল করার মধ্য দিয়ে শুধু আওয়ামী লীগ না, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, অর্থাৎ নতুন নাম দিয়ে একটি দল করে, একটি দল থাকবে আর সকল দল নিষিদ্ধ। আওয়ামী লীগ সহ জাসদ, সিপিবি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছিল। তারপর পনেরোই আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তন হয় এবং সেই পট পরিবর্তনের পর অনেক দিন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কোনো কার্যক্রম ছিল না। তারপর জিয়াউর রহমান ঘরোয়া রাজনীতির সুযোগ দেন, অর্থাৎ জিয়াউর রহমান, প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা আসার পর আস্তে আস্তে রাজনীতির অঙ্গন ধীরে ধীরে কাজ করতে শুরু করে বা রাজনৈতিক দলকে তার কার্যক্রম করার সুযোগ দেওয়া হয়। প্রথমে ঘরোয়া রাজনীতি, তারপর উন্মুক্ত রাজনীতি। সেই সুযোগে আওয়ামী লীগ বাকশাল নাম দিয়ে আবার আওয়ামী লীগ নাম দিয়ে রাজনৈতিক কার্যক্রম শুরু করে। সেই অবস্থায় ফিরে আসতে তার লম্বা সময় অতিক্রম করতে হয়েছে। লম্বা সময় পর উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে, অর্থাৎ পনেরোই আগস্ট আর উনিশশো ছিয়ানব্বই সাল, এই লম্বা সময় আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারেনি। এবং আওয়ামী লীগ আবার যেই আওয়ামী লীগ নিজেরা নিজেদের কবর দিয়েছিল, সেই আওয়ামী লীগ প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আবার সামনে চলে আসে বা ফিনিক্স পাখির মতো জেগে ওঠে। তো সেই ফিনিক্স পাখির মতো জেগে ওঠার পেছনেও কিন্তু কৃতিত্ব আওয়ামী লীগের ছিল না, সেটা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছিল। তো এখন শাহজাহান খান বলছে যে আওয়ামী লীগ যখন কিছুদিন আগে তার কার্যক্রম নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগের যখন বিচার করা হবে, এই শাহজাহান খানের মতন মানুষদের যখন বিচার করা হবে সেই সঙ্গে দলেরও বিচার করা হবে, বিচার করলে নিষিদ্ধ হবে। কিন্তু শাহজাহান খান বলছেন যে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে। কি বলেছেন? আজকে আদালতে একটি হত্যা মামলায় তাকে তোলা হয়েছিল, তখন তিনি বলেন যে ইউনূস ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, গত আট মাসে তা প্রমাণ করে দিয়েছে। আজ পাকিস্তান রাজাকারদের সঙ্গে আতাত করে অবৈধ প্রেম করে ক্ষমতায় টিকে আছে, এই ক্ষমতা বেশি দিন টিকবে না। তার মানে ডক্টর ইউনূসের প্রতি তার ক্ষোভটা তিনি উগরে দিলেন। তারপর বলছেন যে গ্রেপ্তার দেখানোর পর হাজতখানায় নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের এই নেতা বলেন, আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবারও জীবন্ত হবে। নির্বাচন করবেন কিনা জানতে চাইলে ইনশাল্লাহ যখন সুযোগ পাবো করব, নির্বাচনের জন্য প্রস্তুত এমন প্রশ্নের বলেন অবশ্যই প্রস্তুত, ইনশাল্লাহ নির্বাচন করব। যাই হোক, তিনি বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনের দল, নির্বাচনের জন্য প্রস্তুত। কিন্তু ওই যে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো জেগে উঠবে, সেই বাস্তবতাটা কি এখন আছে? যে হারে গণহত্যা এবং পনেরো বছরের দুঃশাসন, অপশাসন, প্রতিটা রাজনৈতিক দল তাদের চোখে এক ঘৃণিত দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ এতগুলো দলকে পাশ কাটিয়ে আবার উঠে আসতে পারবে, অনেকে মনে করেন সেটা সুদূর পরাহত। তারপর হয়তো শাহজাহান খানের মতো মানুষরা আশায় বুক বেঁধে থাকবে যে ফিনিক্স পাখির মতো আওয়ামী লীগ আবার জীবন্ত হবে।
মধ্যরাতে বড় একটা ঘটনা ঘটল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারাদিনই আন্দোলনে ছিল। তারা এখনও কাকরাইলের সাইডে যমুনার পাশে রাস্তা ব্লকেড করে রেখেছে। তারা তাদের অবস্থান থেকে উঠবে না। শতাধিক ছাত্র আহত হওয়ার ঘটনা ঘটেছে, শিক্ষক আহত হয়েছেন। এরকম পরিস্থিতিতে উপদেষ্টা মাহফুজ আলম আসলেন তাদের সঙ্গে কথা বলতে, আর সেখানেই ঘটল বড় বিপত্তি। উপদেষ্টা মাহফুজ আলমকে আক্রমণ করে বসলো জগন্নাথের ছাত্রছাত্রীরা, তার দিকে তার মাথায় বোতল ছুঁড়ে মারল তারা। এই ঘটনাটা আজকে রাতেই কিছুক্ষণ আগে ঘটেছে। এই ঘটনাটা বলে দিচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষায়, সার্বিক পরিস্থিতি রক্ষায় সরকার পুরোপুরি ব্যর্থ হচ্ছে। উপদেষ্টা মাহফুজ আলম সরকারের পক্ষ থেকে যখন তাদের সাথে কথা বলতে আসে তখন চতুর্দিকে স্লোগান শুরু হয়, ভুয়া ভুয়া, তাকে মানবে না। কোনোভাবেই তিনি সেখানে টিকতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না। এরই মাঝে তার মাথায় সরাসরি তার মাথায় বোতল ছুঁড়ে মারার ঘটনাও ঘটেছে। এই ঘটনা একটু আপনারা দেখে নিতে পারেন। এই ঘটনাটা এরকম ঘটনা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে আর ঘটেছে কিনা, সাম্প্রতিক অতীতেও এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, কোনো সিটিং মিনিস্টারকে এ ধরনের আক্রমণের ঘটনা ঘটেছে কিনা, সেটা খুঁজতে হলে ইতিহাসে অনুবীক্ষণ যন্ত্র লাগিয়ে বোধহয় খুঁজতে হবে। এবং সেই কথা উপদেষ্টা মাহফুজ আলম নিজেও বললেন, যেখানে আক্রমণের শিকার হলেন সেখান থেকে তিনি সরে গেলেন, সরে গিয়ে সেফ জায়গায় সাংবাদিকদের সঙ্গে কথা বললেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি যারা এই আক্রমণ করেছে তাদেরকে শাসালেন, বললেন যারা এই কাজটা করেছে, একজন সিটিং মিনিস্টারকে আক্রমণ করেছে, তারা কাজটা ভালো করেনি, তারা সময় হলেই বুঝবে ব্যাপারটা। অর্থাৎ যে বা যারা এই কাণ্ড ঘটেছে তাদের কপালে যে খুব একটা সুখ নেই এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মাহফুজ আলম প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছেন, সেটাও তার কথায় তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন সিটিং মিনিস্টারকে যারা আক্রমণ করে তারা সারাদিনে কি করেছে সেটা আপনারা খুব সহজেই অনুমান করতে পারেন। অযথাই পুলিশের দোষ দেওয়া হচ্ছে, পুলিশের মধ্যে কেউ যদি বাড়াবাড়ি করে থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু যখন একজন সিটিং মিনিস্টারকে আমার উপরে যেভাবে আক্রমণ করা হলো সেটাতেই বলে দেয় যে তাদের বিহেভটা সারাদিন কেমন ছিল। এমনকি তাদের শিক্ষকরাও খুব বাজে অবস্থা তৈরি করেছে এমন কথাও মাহফুজ আলম বলেছেন। বলেছেন শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যা কিছু হয়েছে সেটা ভালো কিছু হয়নি। অর্থাৎ প্রধান উপদেষ্টা যখন চট্টগ্রামে রয়েছেন, একাধিক উপদেষ্টা সেখানে, এরকম পরিস্থিতিতে পরিস্থিতি মোকাবেলার জন্য মাহফুজ আলম এসে নিজেই আক্রান্ত হলেন এবং এই আক্রান্ত হওয়া একটা মেসেজ দেয় যে বাংলাদেশ সুস্থ নেই, বাংলাদেশ ভালো পথে নেই। সিটিং মিনিস্টারকে যদি এভাবে আক্রমণ করা হয়, আক্রমণ করা যায়, তাহলে এই মেসেজটা সমাজের প্রত্যন্ত পর্যায়ে ছড়িয়ে যাবে, প্রত্যন্ত পর্যায়ে মানুষ আরও বেশি মব করতে উৎসাহিত হবে। আমার মনে হয় যে এই এই ঘটনার সুরাহা হওয়া উচিত। কিন্তু মাহফুজ আলমও জগন্নাথের শিক্ষার্থী শিক্ষকদের যেভাবে আক্রমণ করে কথা বললেন তাতে সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল যে যদি রাস্তা থেকে তারা না ওঠে তাহলে কি করবেন, তিনি বলেন রাস্তা থেকে না উঠলে তারা তাদের পরিণতি ভোগ করবে। অর্থাৎ আবারও এক ধরনের হুমকি দিয়েছেন, কিন্তু তাদেরকে রাস্তা থেকে উঠে ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বলেছেন তাদের দাবি এই রাজপথে দাঁড়িয়ে সমাধান করা সম্ভব নয়, তাদের বাজেটের দাবি, বাজেট পাশ হতে হতে জুলাই মাস, সেই পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের মিটিংয়ের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে, ভিসি পর্যায়ে মিটিং হতে পারে, এই কাজগুলো হতে পারে, কিন্তু তাদের দাবি এখনই মেনে নিচ্ছি, বাস্তবায়ন করে দিচ্ছি, এটা সম্ভব নয়। কি ছিল ছাত্রদের দাবি? ছাত্রদের তিনটা দাবি। একটা হচ্ছে যতদিন পর্যন্ত না আবাসিক ব্যবস্থা হচ্ছে জগন্নাথের ছাত্রছাত্রীদের, ততদিন পর্যন্ত অন্তত সত্তর ভাগ যারা ঢাকার বাইরে থেকে এসে লেখাপড়া করে সেরকম অন্তত সত্তর ভাগ ছাত্রছাত্রীকে আবাসিক ভাতা দিতে হবে, তাদের বাজেট বরাদ্দ করতে হবে, বিশেষ বাজেট বরাদ্দ করতে হবে এবং যে হল এবং স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কথা হচ্ছে সেগুলো দ্রুত করতে হবে, ছাত্রদের হল প্রয়োজন, এমন দাবিও তাদের মধ্যে রয়েছে। কোনো দাবি মাহফুজ আলম পূরণ হচ্ছে কিংবা সরকার পূরণ করবে এটা বললেন না, বরং ছাত্রদেরকেই এক ধরনের শাসালেন। অবশ্য শাসানোর কারণও রয়েছে, তাকে যেভাবে আক্রমণ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে মাহফুজ আবদুল্লাহ নানা কারণে বিতর্কিত হয়েছেন। এর মাঝে ছাত্রদের ভেতরে এসে যেভাবে ভুয়া ভুয়া ধোঁয়া শুনলেন, কথা বলতে পারলেন না, সেখান থেকে পুলিশ তাকে সরে যেতে বললেন, এরই মাঝে তার উপরে বোতল দিয়ে আক্রমণ করা হলো। এই ঘটনা আমার মনে হয় যে কালের সাক্ষী হয়ে থাকবে।
আবারও আলোচনায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে, জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপরাষ্ট্রপতি করে নতুন করে সরকার গঠনের জন্য আলোচনা করছে। আসলে অনলাইন সোশ্যাল মিডিয়া থেকেই আলোচনার উৎপত্তি, আর এই সোশ্যাল মিডিয়ার উৎপত্তি থেকেই মেইনস্ট্রিম মিডিয়াগুলাতে চলে গিয়েছে এই আলোচনা। মেইনস্ট্রিম মিডিয়াগুলা বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়ার আলোচনা নিয়েই আলোচনা করতে হয়, কারণ সোশ্যাল মিডিয়া যে আলোচনাটা হয় সেই আলোচনাটাই জনগণের কাছে গ্রহণযোগ্য হয়। সরকারের যত পরিবর্তন, যত নিয়ম নীতি, যা কিছু ঘটেছে এই গত রেজিমটা বিদায় থেকে শুরু করে গত কয়েক বছর আমরা আসলে শেখ হাসিনাকে বিদায়ের পরে বুঝতে পারছি যে সোশ্যাল মিডিয়ার বাস্তবে কতটুকু প্রভাব। এর আগে ডাক্তার পিনাকি ভট্টাচার্য ভারতের পণ্য বিরোধী একটা ডাক দিয়েছিলেন, এতে করে ভারতের বিভিন্ন কোম্পানিগুলা দেউলিয়া হয়ে গিয়েছিলেন বাংলাদেশে। তাদের যে পণ্যগুলা বিক্রি করতেন সেগুলা আর বিক্রি হচ্ছিল না, বাংলাদেশি পণ্য ব্যবহার করা মানুষ শিখে ফেলেছে। এখনও এটার ধারাবাহিকতা কিন্তু আছে। ভারতীয় জিনিস এখন আর বাংলাদেশের তরুণ তরুণীরা পছন্দ করে না। বাংলাদেশের তরুণ তরুণীরা আমাদের নিজস্ব প্রোডাক্ট, যদি আমরা নিজস্ব প্রোডাক্ট না পাই তারপরে আমরা প্রয়োজনে পাকিস্তান, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর অন্য দেশের জিনিস খুঁজি, কিন্তু ভারতীয় জিনিস আমরা খুঁজি না। কিন্তু আবার ভারতীয় কিছু প্রেতাত্মা তো বাংলাদেশে আছে, তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তাদের ছেলেমেয়েরা আছে, তারা তো কিছু না কিছু কিনবেই, এটাই স্বাভাবিক। সেই ধারাবাহিকতায় দেখা গেছে যে ভারতকে বর্জন করেছে বাংলাদেশের তরুণ তরুণীরা। আর ভারতকে বর্জন করার কারণে এখন যে ম্যান্ডেটটা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার পিনাকি ভট্টাচার্য কি বলেছে, সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলেছে, কনক সারোয়ারের প্রোগ্রামে কে কোন আলোচনা করেছে, এই বিষয়গুলা বাস্তবে মানে প্রচুর প্রয়োগ হচ্ছে এবং বাস্তবে তা প্রয়োগ না করে কোনো সরকার পারবে না ভবিষ্যতে বাংলাদেশ চালাতে। বাংলাদেশ চালাতে হলে সোশ্যাল মিডিয়াকে মূল্যায়ন করতে হবে। আর এই সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনায় আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা এবং উপরাষ্ট্রপতি করা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে, আর প্রধানমন্ত্রী করা জনাব তারেক রহমানকে। কি কারণে এই আলোচনা আসছে? আলোচনার পিছনে যদি একটু তাকান, বড় দুইটা রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে বড় দল বিএনপি, তার যে প্রধান, যিনি এই দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, যার মা অসুস্থ, মা রাষ্ট্রপতিও হতে পারবেন না, প্রধানমন্ত্রীও হতে পারবেন না, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে উনি হয়তো দেখে যাবেন এবং দেখছেন বাংলাদেশে উনি একটি সুন্দর জীবনযাপন করতে পারছেন ওনার জীবনের এই সময়ে এসে। তাই উনি হয়তো বা দেখবেন যে ওনার ছেলে তারেক রহমান বাংলাদেশের সরকার প্রধান হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে বা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়েছে। তো এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সরাসরি তারেক রহমান হতে পারছেন না, তার কারণটা তার নিজের দল। তার নিজের দল থেকে দেখেন এমন কোনো আন্দোলন নাই, এমন কোনো কার্যক্রম নাই যেই কার্যক্রমে তারেক রহমান নিশ্চিন্তায় বাংলাদেশ যেতে পারে। বাংলাদেশ যেতে পারছে না, জানা গেছে যে তার দলেরই এক দল কোনো না কোনোভাবে সেনাপ্রধানের সাথে আতাত করেছে, ভারতের সাথে আতাত করেছে, রয়ের সাথে আতাত করেছে। তার কাছে এমন কোনো সংবাদ নিশ্চয়ই আছে যে উনি বাংলাদেশ গেলে উনার জন্য নিরাপদ নয়। নতুবা আমরা যতই বলি আজকে নয় মাস পরে এসে এই মানুষটা বাংলাদেশে যাবেন না, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এই কথা কি কেউ বিশ্বাস করবে? কেন উনি এখানে বসে আছেন? ওনার আম্মা যখন চিকিৎসার জন্য চার মাস আগে লন্ডন আসলেন, তখন কিন্তু উনি একটা ঘোষণা দিয়েছিলেন মাকে নিয়ে ঈদের পরে দেশে যাবেন। কিন্তু মা গিয়েছে ওনার ওয়াইফকে নিয়ে, ওনার ছোট ভাইয়ের ওয়াইফকে নিয়ে, মায়ের সাথে ছেলে যাননি। তাহলে কেন যাননি? বাংলাদেশে ওনার নামে কোনো মামলা নাই, কোনো কিছু নাই। এখন যদি তারেক রহমান সাহেব ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে যে রুদ্ধদ্বার বৈঠকটা লন্ডনে করেছিলেন, তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এখানে কি এমন কোনো মেসেজ থাকতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই মেসেজটা ডাক্তার শফিকুর রহমানকে দিয়েছেন?
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।